সো গাইজ, আমি বাসা থেকে লগা নিয়ে এসেছি। এই যে দেখো লগা, এইটারে কয় লগা, বুঝছো বুঝছো বুঝছো? জীবনে তো দেখো নাই, আজকে দেখো লগা। আর এই যে বেল গাছ, এখন আমি এই গাছ থেকে বেল পারবো। কিভাবে বেল পারি তোমরা দেখতে থাকো, ওকে? আমি তো ভুলেই গেছিলাম, এখন আপনারা এসে কমেন্ট করবেন কার গাছে বেল পাড়তেছো তুমি, কার গাছে আবার বেল পারবো? আমার বাপের গাছ, আমার গাছ, আমার কাছে বেল পাড়তেছি। আপনাদের কোনো সমস্যা? পারি, আপনারা দেখেন। দুইটা বেল আধা পাকা, প্রায় পেকে গেছে, ভালো হয় পাকে নাই, কাঁচা কাঁচা বেল লাগবে আমার, দুইটা বেল লাগবে। আমি দুইটা বেল পেড়ে নিলাম, ঠিক আছে? পাড়া শেষ। এরপরে কি করি আপনারা দেখতে থাকেন। এই জীবন দেখোস নাই, দেখোস নাই কি করতেছে? খাবি খাবি। গাইস দেখো ছাগলগুলা ঠিক তোমাদের মতো করতেছে, কেমন করতেছে। পাতা দেখছে বেলের সাথে পাতা খাওয়ার জন্য কেমন করতেছে। হয়েছে খাওয়া? ছাগলের আরো একটি ছানা শেষ, আর নাই। ও ও মাই গড, এই যে এটা আর একটা ছানা আমার ছাগলের। ইস। থাক, বাড়ির মধ্যে চলে গেল। তো গাইস, প্রথমে এই বেলগুলার এই যে সবুজ যে চামড়াগুলা দেখতেছো, এগুলা একটা চামচ অথবা বটির সাহায্যে উঠাই ফেলতে হবে। এই চামড়াটা উঠানো একটু কষ্ট, তারপরে আর কোনো সমস্যা নেই। কিভাবে উঠাই ফেলি তোমরা দেখো। সো গাইস, আমি দুইটা বেল সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। সো গাইস, এবার আমি এই দুইটা বেল কেটে নেব। কিভাবে কাটি সেটা তোমাদের দেখার দরকার নাই, কাটার পরে তোমাদেরকে দেখাচ্ছি, ওকে?
তো গাইজ, এগুলো আমি একদম কেটে ধুয়ে সুন্দর মতো পরিষ্কার করে নিয়েছি। কাটাটা একটু কঠিন ছিল। এই যে দেখো, ভিতরকার বিচি এবং আঠা বের করে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে কি করি তোমরা দেখতে থাকো। তো গাইজ, এখানে আমি বেলগুলাকে ধুয়ে একটা প্লেটে রেখে দিয়েছি। এখানে নিয়েছি এলাচ, দারচিনি এবং তেজপাতা। আর তার সাথে রান্না করার জন্য লাগবে খেজুরের গুড়। এটা আমাদের এখান থেকেই নেওয়া হয়েছে। আর দারচিনিগুলা, সরি, এলাচগুলো একটু গুঁড়ো করে নিতে হবে, এর জন্য আমি হামানদিস্তা নিয়েছি। আর এখানে হাঁড়িতে পানি গরম করতে দিয়েছি। তো গাইজ, আমি প্রথমে চুলাটা জ্বালিয়ে নেব। পানিটা গরম হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তো গাইজ, এখন আমি এলাচগুলোকে একটু গুঁড়ো করে নেব। তো এলাচগুলো আমার গুঁড়ো করা শেষ। এখন আমি পানিতে তেজপাতা দিব, এরপরে কয়েকটা দারচিনি দিয়ে দেব। সো গাইজ, এখন আমি এই গুঁড়া করা এলাচগুলা দিয়ে নেব। দিয়ে দিলাম। এবার পানি গরম হওয়া পর্যন্ত ওয়েট করব। সো গাইজ, আমার এই পানিটা 70% গরম হয়ে গেছে। এখন আমি এই অবস্থায় বেলগুলো দিয়ে নেব। এবার আমি এটা কিছুক্ষণের জন্য সিদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে দেব। সো গাইজ, এটা আমার সেদ্ধ হয়ে গেছে, 10 মিনিট হয়ে গেছে অলরেডি। তো এটা আমি খুলে দেখবো কি অবস্থা। এটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, আমি একটু কাছ থেকে দেখাই। আমি এখন এটার মধ্যে গুড় দিয়ে নেব। যে যেমনটা মিষ্টি খাই তেমনটা ইউজ করতে পারেন এটাতে, তবে এটাতে একটু বেশি মিষ্টি হলে বেশি মজা লাগে। আমি পরিমাণ মতো গুড়টা দিয়ে নিয়েছি। গন্ধ পাচ্ছ?
অনেক সুন্দর গন্ধ।
সেই টেস্ট করে খাবো, কেমন টেস্ট দেখতেই পাবেন আপনারা। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, না করলে সমস্যা নাই, আমরা খাবো আপনারা দেখবেন। ওয়াহিদ, রুম থেকে একটা পিরিচ নিয়ে আসো, টেস্ট করে দেখো তো কিরকম হয়েছে। এখনো হতে অনেক সময় লাগবে, মিষ্টি হয়েছে নাকি খালি দেখবে। দর্শক, খুবই খাও, মিষ্টি হয়েছে নাকি দেখতে? মিষ্টি হয়েছে? গাইজ, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি হালকা করে চাপ দিয়ে দিয়ে একটু একটু করে গলায় নিব। গাইজ, আমার রান্না একদম শেষ। এখন আমি চুলার জালটা বন্ধ করে দেব। বন্ধ করে 5-10 মিনিটের মতো আখার উপরে ঢাকা দিয়ে রেখে দেব। তো এরপরে তোমাদেরকে টেস্ট করে দেখাবো কেমন হয়েছে, ঠিক আছে? সো গাইজ, এটা আমি এখন ওয়াহিদকে দিয়ে রিভিউ করাবো আসলে এটা কেমন টেস্ট হয়েছে। অলরেডি আমরা 2-3 বার খেয়ে ফেলেছি এটা, তারপরে আবার ওয়াহিদকে দিয়ে রিভিউ করাবো। না ওয়াহিদ, খেয়ে এটার টেস্টটা বলবো। বেশি করে খাও।
এটা আসলে অনেক স্বাদ, এটার সেই স্বাদ।
হ্যাঁ খাও। সো গাইজ, দেখতে পাচ্ছেন আপনারা ওয়াহিদ খাচ্ছে। মোরব্বাটা দেখাও একটু, বেলের মোরব্বা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, ট্রাই না করলেও সমস্যা নাই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।